আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তাতে আমরা প্রায় সবাই বাচ্চাদের জন্য কিছু না কিছু তৈরি করে থাকি, আর সেটা যদি প্রতিদিন একই রকমের হয়ে থাকে তাহলে সেটা বাচ্চারা ইগনোর করে, খেতে চায় না। আজকে আমি বাচ্চাদের জন্য তৈরি করলাম একটু ভিন্ন রকমের চিকেন ফিঙ্গার, যেটা রেস্টুরেন্টের মতো না হলেও বাসায় খুব অল্প উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায় আর খেতে অনেক বেশি মজা হয়। এখানে এটা তৈরি করার জন্য ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি বনলেস চিকেন। নর্মালি রান্নার জন্য যে চিকেনগুলো বাজার থেকে কেনা হয় সেখান থেকেই আমি সবসময় ব্রেস্ট পিসগুলো আলাদা রেখে দিই, যাতে কিছু না কিছু তৈরি করা যায়। এখানে আমি ফার্স্টে এগুলোকে ভালো করে ধুয়ে দেন হচ্ছে ফিঙ্গার স্টাইলে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার হচ্ছে এখানে মশলা মিক্স করার পালা। ফার্স্টে আমি এতে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে যার যার টেস্ট অনুযায়ী ঝাল বাড়িয়ে কমিয়ে নিতে পারে। এবার হচ্ছে দিয়ে দিলাম জিরা গুঁড়া, সাথে হচ্ছে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিব আদা রসুনের পেস্ট এক চামচের মতো করে। এরপর দিয়ে দিব হাফ চামচ baking powder. Baking powder add করলে চিকেনটা ড্রাই থাকে না, একটু জুসি হয়ে যায়। তো আমি এখানে স্বাদের বেকিং পাউডারটা ইউজ করেছি। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার চিকেনটাকে ভালো করে মেরিনেট করে নিতে হবে। মেরিনেট করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব লেবুর রস। এখানে আমি দুই পিস লেবু নিয়ে নিয়েছি। এবার এই দুই পিস লেবু এর মধ্যে চিপে দিয়ে দিব। লেবুর রস অ্যাড করার পরে আমি লাস্ট যে উপকরণ সেটা হচ্ছে ব্ল্যাক পেপার গুঁড়া। এখানে আমি হাফ চামচের মতো ব্ল্যাক পেপার অ্যাড করেছি। এবার ভালো করে চিকেনটাকে আবার মেরিনেট করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দিব। যত টাইম নিয়ে এটাকে মেরিনেট করে রাখা যায় চিকেনটা খেতে কিন্তু তত বেশি জুসি হয়। এই তো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে চিকেনটাকে নামিয়ে নিলাম। এবার এটাকে বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করার পালা। এখানে আমি হচ্ছে বাজারে যে চিনি ছাড়া টোস্ট বিস্কিটটা পাওয়া যায় সেটা কিনে এনে গুঁড়ো করে কন্টেনারে করে রেখে দিয়েছি। এবার একটা প্লেটে পরিমাণ মতো বিস্কুটের গুঁড়া নিয়ে নিব। বিস্কুটের গুঁড়া নেয়ার পর আমি একটা ডিম এই চিকেনটার মধ্যে ভেঙে দিয়ে চিকেনটার সাথে ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে নিব, যাতে কোট করতে সুবিধা হয়। এবার চিকেনটাকে আমি এই বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে নিব। যেহেতু আমি এক হাতে ভিডিও করছিলাম, আমার অন্য হাতে চিকেনটাকে কোট করতে একটু সমস্যা হচ্ছিল, তো এভাবে করেই আমি সবগুলোকে চিকেন সবগুলো চিকেনকে অফ ক্যামেরায় কোট করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার সবগুলো চিকেনই কোট করা হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেলে ভেজে নিলেই হয়ে যাবে মজাদার চিকেন ফিঙ্গার। এগুলো আপনারা একদিন বেশি করে বানিয়ে নিয়ে দেন হচ্ছে ডিপে সংরক্ষণ করে রেখে দিতে পারেন বক্সে করে, তাহলে প্রতিদিনই বাচ্চাদের অল্প করে ভেজে দিতে পারেন। এবার আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম আর এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এই চিকেন ফিঙ্গারগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব।
চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে এভাবেই ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে চিকেনটাকে। এভাবেই ব্রাউন কালার যখন হয়ে যাবে তখনই তৈরি হয়ে যাবে চিকেন ফিঙ্গার। আর এটা খেতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, যেহেতু বিস্কুটের গুঁড়ায় কোট করে ভাজা হয়েছে। তো এভাবে যদি প্রতিদিন বিকালে বাচ্চাদেরকে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু এটা ওরা অনেক পছন্দ করে খাবে। আর সাথে যদি একটু টমেটো কেচাপ হয় তাহলে তো খেতে আরও বেশি মজা লাগে। এই তো আমি এই পরিমাণ ভেজে নিয়েছি, আর বাকিগুলোকে এখন আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এই তো আমার ভাজার পরে এই চিকেনগুলো অবশিষ্ট রয়ে গেছে, তো আমি এগুলোকে এখন বক্সে করে সংরক্ষণ করে রেখে দিব ডিপে। এগুলো প্রায় অনেক দিনই খাওয়া যায়, জাস্ট ভাজার আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখলেই হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে সবাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।